আমরা এখন কোথায়? এখানে মূল আকর্ষণ হচ্ছে শাপলা।
বাংলাদেশের কুমিল্লা চান্দিনা এমন একটি গ্রাম বা প্রাকৃতিক পরিবেশে গড়ে উঠেছে। সেখানে সবুজ শস্য ভরা সুন্দর একটি বিল। পর্যটকরা নৌকা নিয়ে শাপলা তোলে। গ্রামীণ পরিবেশে গ্রামের ছেলেরা লাফালাফি করে। সেখানে এখনও মানুষ কৃষি ও মৎস্য চাষ প্রাকৃতির সঙ্গে একাত্মভাবে বসবাস করে। এখানকার জীবনযাত্রা তুলনামূলকভাবে শান্ত ও স্নিগ্ধ। আমি চান্দিনা মোহনপুর গ্রামের কাছে অবস্থিত ঘূরগার জলার কথা বলছি। এটি ঐতিহ্যবাহী বিল বা চান্দিনা থেকে কঙ্গাই বা মোহনপুর গ্রামের উপর দিয়ে যাওয়ার পথে দেখা যায়।
বিলের বিকেলের যে ভিউটা আপনার অসাধারণ। আপনি নদীতে সাগরে যে ফিলটা পাবেন, সেম ফিলটা এখানেই পাবেন। শুধু চারদিকে পর্যটকের আনাগোনা দেখতে পাবেন। সিএনজি, বিভিন্ন অটো রিক্সা, বিভিন্ন মারুতি গাড়ি দিয়ে প্রতিনিয়ত আসতেছে। এবং এদিকের গ্রামের ছেলেরা গ্রামীণ পরিবেশে শাপলা তুলতেছে।
One, two, three. ডর লাগে না গাড়ি।
ঘূরগার জলা আসলে দেখতে পারবেন যে একটা স্বচ্ছ আকাশ। এখানে মূল আকর্ষণ হচ্ছে শাপলা। আপনি নৌকা দিয়ে পুরো বিল ঘুরবেন আর এই শাপলা তুলবেন। ধন্যবাদ ঘূরগার জলা এবং ঘূরগার জলার সকল মানুষদের। আবার দেখা হবে।